আজকে আমি অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসরের নামাজ পড়ে সোজা চলে আসলাম নিজের কিছু কষ্টের কথা শেয়ার করার জন্য। আপনাদেরকে যদি আমার নিজের কষ্টের কথা যদি আপনাদেরকে শেয়ার না করি, তাহলে আমার কিসের জার্নি হলো, কিসের রিয়েল জার্নি? আমার সত্যিকারের যে অভিজ্ঞতাগুলো, আমার সত্যিকারের যে কষ্টগুলো যদি আপনাদেরকে শেয়ার না করি, তাহলে আমি কিসের জার্নি, কোন জার্নিতে যাচ্ছি? আমি আপনাদেরকে আজকে আমাদের রিয়েল জীবনের যে কাহিনীগুলো সেগুলো জানাতে যাচ্ছি। একটা মানুষের জীবনে কতগুলো ঝড় যায় আমি জানি না, কিন্তু আমার জীবনে কতগুলো যে ঝড় গেছে আমার জন্মের পর থেকেই। আপনারা অনেকে বলতে পারেন যে আজকে জীবনের কাহিনী জানাবে বলে নতুন পাঞ্জাবি নতুন পরে আসছে, এরকম কিছু না। আমি নামাজ পড়ে এসেই আপনাদের সাথে জানাচ্ছি। আমার আগের জীবনটা দেখেন কেমন ছিল, আর এই এক মাস যাবৎ আমি আমাকে পরিবর্তন করার চেষ্টা করতেছি, কিন্তু এই পরিবর্তনের মাঝে আমার পিছনের যে প্যারাগুলো, আমার পিছনের যে যন্ত্রণাগুলো আমাকে প্রতিনিয়ত কি পরিমাণে যন্ত্রণা দিয়ে যাচ্ছে আমাকে, সে আমি ছাড়া আর কেউ জানে না পৃথিবীর। কারণ আমার প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা আমি চাই যে আপনাদের কাছে আপনারাও জানুন যে আমি আসলে কোন ব্যথা থেকে উঠে আসতে চাচ্ছি, আমি কোন ব্যথা থেকে ফিরে আসতে চাচ্ছি। আমার জন্ম হয়েছে একটা দরিদ্র ফ্যামিলিতে। সেখানে আমার বাবা ছিল একজন গোঙা মানুষ, কথা বলতে পারে না। সেখান থেকে আমার জন্ম। আমি এখনও কখনো কোনো অভিভাবকের যে সাপোর্ট, এই সাপোর্টটা আমি পাইনি। আমার জীবনে অনেক প্রকারের ভুল করেছি আমি, অনেক প্রকার ভুল করেছি আমি আমার জীবনে, যেগুলো অভিভাবক না থাকলে হয় জীবনে। আমি যে ভুল করেছি সে ভুলগুলো যেন আপনাদের না হয়, ঠিক আছে? আমি আমার জীবনে একটা আমার ইচ্ছাতেই একটা বিয়ে করেছিলাম। এই বিয়ে করার পরের থেকে আমার জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেছে, জানেন।
আমার একটা ছেলে আছে, তাকেও আমি মনে করেন যে আমি দেখতে পাইনি, সে বাবার আদর এখনো পায়নি। সে বাবার আদর কেমন করে পাবে সেটা আমার কাছেই থাকে না। সেরকম কোনো পরিবেশ এখনো সৃষ্টি করতে পারিনি। বিয়ে করেছিলাম, দেখুন তখনকার আমার কেমন ছিলাম আমি, আর এখন আমি কেমন হয়ে গেছি, আর মাঝখানে আরও কেমন ছিলাম। এখন তো অনেকে নিজেকে অনেকটা সামলিয়ে কাটিয়ে উঠেছি, অনেকটা নিজেকে চেষ্টা করছি যে শোধরানো কীভাবে যায়, কীভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়, কীভাবে অনলাইনে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়। এই যে মন মানসিকতা নিয়ে অনেক দিন যাবৎ আমি কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমার যে যন্ত্রণাগুলো আমার প্রতিনিয়ত আমাকে কুড়ে কুড়ে খায়। আমি কিভাবে একটা মন দিয়ে কোনো একটা কাজ করতে পারি না, মাথায় সব সময় ওই ধরনের চিন্তাগুলো থাকে। আমার বিবাহটা হয়েছিল অনেকটা জোরপূর্বকভাবে, আমি নিজেই জানতাম না আজকে আমার বিবাহ হবে। এখন দেখেন আমার বিবাহ হয়েছিল তখনকার আমার পরিবেশটা এখন একটু দেখেন, আর এখনকার পরিবেশটা দেখেন। আমার এখন চলার মতো কোনো পজিশন নাই। আমার যে প্রত্যেক দিনের যে আমার যে খরচটা, এই খরচটাও আমি জোগাতে পারি না। আমার এলাকায় কাজকাম খুবই সীমিত, খুবই কষ্টকর, যে ইনকাম করা খুবই কষ্টকর। বাড়ি থেকে চলে গেলে আমার বাপটা প্রতিদিন, আমার আব্বা প্রতিদিন বাড়িতে ঝামেলা করে, বিভিন্ন ধরনের নির্যাতন করে আমার মাকে, সারা রাত ধরে নির্যাতন করে, বিভিন্ন ধরনের মারধর করে। আমি বাড়িতে থাকলে সেইগুলো একটু সামাল দিয়ে রাখতে পারি, এই জন্য আমি বাড়িতে আসি। না হলে আমি বাড়ি থেকে বাইরে গেলে হয়তোবা আমার লাইনে আমি করতে পারি, কিন্তু আমার মন মস্তিষ্ক সবসময় ঠিক থাকে না। কারণ আমার যে একটা সন্তান আছে, এই সন্তানটাকে আমি একটু বাবার আদর যত্ন, এই যত্নটা দিতে পারি না। তার জন্য সবসময় আমার পরানটা পড়ে কুড়ে কুড়ে খাই আমি নিজেকে। আমি প্রত্যেকদিন ধ্বংস হয়ে যাচ্ছি। আমার বউ আমার এই থেকে, আমার থেকে এই 4 বছর ধরে আলাদা আছে, কিন্তু আমাকে ডিভোর্সও দেয় না, আমাকে ছেড়েও দেয় না, আবার আমাকে কিছু করতেও দেয় না। আমি যে তাকে ছেড়ে দেব সেই ক্ষমতা আমার নেই, কারণ তাকে ছেড়ে দিতে গেলে 5 লাখ টাকা কাবিন নামার টাকা তাকে দিতে হবে। এই টাকা তো আমার দেওয়ার সাধ্য নাই। এখন আমিও তাকে ছাড়তে পারছি না। তার যে পুরোনো স্মৃতিগুলো অনেকদিন যাবৎ বুকের ভিতরে আগলে রেখে অনেকটা কষ্ট নিয়ে তাকে প্রতিদিন ভাবতাম, প্রতিদিন কাঁদতাম।
তার ভাবনা চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য অনেক ধরনের নেশা করতাম, যেমন গাঁজা টানতাম। আমি নিজেকে অনেক ক্ষতি করেছি। শেষ পর্যন্ত দেখলাম যে আসলে এসবগুলো কোনো কাজের না, এসবগুলো কোনো লাভ হবে না। এজন্য নিজেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু তবুও অনেক কষ্ট হচ্ছে আমার। প্রতিনিয়ত আমি কোনো কাজে মন দিতে পারছি না, যে আমি এক জায়গায় বসে একটু কাজে মন দেব, এই মন দেওয়াটা আমি পারছি না। কারণ আমার প্রতিনিয়ত আমার ব্যথা যন্ত্রণাগুলো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমার ছেলেটার জন্য আমার প্রায় প্রতিনিয়ত আমার মনে করেন যে বুকের ভেতরে যন্ত্রণায় ফেটে যায়। এই কষ্টগুলো আমি কাকে জানাবো? আমি জানানোর ভাষা নেই আমার। আমি ওকে ভালোবাসতে গিয়ে আমার যতগুলো ভালোবাসার মানুষ ছিল সবাইকে আমি ত্যাগ করে ফেলেছিলাম, সবার কাছে আমি খারাপ হয়ে গিয়েছিলাম। জানাতে এসেছিলাম আমার কথাগুলো, কিন্তু আমার মন মস্তিষ্ক এত পরিমাণ খারাপ হয়ে গেছে। আমার ছেলেটার কথা যখন মনে পড়ে আমার কলিজা ফেটে যায় আমার। নিজেকে অনেক সামলে চেষ্টা করছি যে অনলাইন থেকে কিছু করার জন্য, কিন্তু মন বসাতে পারছি না আমি। ছেলেটার কথা খুবই মনে পড়ে, কিন্তু দেখারও সুযোগ নাই। আমি যদি যাই দেখা যায় ওই ওদের আমার মুখ দেখা লাগবে, ওদের মুখ কেন দেখবো? আমি কয়েকবার আনতে গিয়ে মারধর খেয়ে এসেছি ওখান থেকে। আমার অভিভাবক নাই, আমার অর্থ নাই, এই জন্য আমাকে কেউ হেল্প করারও লোক নাই। আমি জানি না যে অনলাইন থেকে আমি সফল হতে পারবো কিনা, আমার নিজের মন বসাতে পারবো কিনা, আর কবে যে ওর টাকাগুলো আমি দিতে পারবো, তারপরে ওর থেকে যে আমি ডিভোর্স নিতে পারবো এটা আমিও জানি না, কবে ছাড়তে পারবো। আমিও একটা যুবক মানুষ, আমার প্রতিটা দিন একা একা যায়। একবার বিবাহিত মানুষের একা একা, যে অবিবাহিত তার দিন কেমন করে যায়।
সেগুলো তো আপনারা জানেন। কি করে বলবো আপনাদের, আমার সকল মনের ব্যথাগুলো আপনাদের বোঝাতে বলতে পারছি না। আমি খুব মনস্তাত্ত্বিক দিক দিয়ে আজ ভেঙে পড়েছি, অনেক কষ্টের ভিতরে আছি। নিজেকে মনে হচ্ছে যে না, আমি আর বেঁচে থেকে লাভ নেই। আমার জীবনটা কি এভাবে ধ্বংস করে দেবো না কি হবে আমার জীবনে? আমি মাঝে মাঝে মনে হয় নিজেকে আত্মহত্যা করে ধ্বংস করে দেই, কিন্তু আত্মহত্যা মহাপাপ যে, এই জন্য আমি আত্মহত্যাও করতে পারি না। নিজেকে কতবার ধ্বংস করতে যেয়ে ফিরে এসেছি। না, আমার ছেলেটা এখনো বড় হয়নি, ওকে আজকে না হয় কালকে ওখান থেকে ছেড়ে দিলে তখন ও কি করে খাবে, তখন ও কি করবে? এই সকল চিন্তা নিয়ে এখনো বেঁচে আছি আর চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু মনটা বসাতে পারছি না। সামান্য পরিমাণ অর্থ দিয়ে কেনা আমার এই ফোনটি দিয়ে আমি ভিডিও বানাচ্ছি এখন বর্তমানে। চেষ্টা করছি যে ভালো কিছু করার, চেষ্টা করছি যে ভালোভাবে চলার, পূর্বের জীবন থেকে বেরিয়ে আসার, যেগুলো করেছি সেগুলো থেকে নিজেকে শুধরে নেওয়ার। বহু চেষ্টার পরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু নিজের মনকে বোঝাতে পারছি না। কিছুদিন আগে তার আপা আমাকে, তার নিজের বোন আমাকে আমাদের বাজারে এসেই ধরে বলল যে তোমার বোনকে কি ব্যবসা করার জন্য রেখে থুয়ে এসছো, ব্যবসা করার জন্য তার মায়ের কাছে রাখছো, সে তো ব্যবসা করতেছে। আসলে এখনকার মেয়েদের এমন একটা ফ্যাশন হয়ে গেছে, স্বামীর ঘর তারা কেন করবে, স্বামীকে কেন ভালোবাসা দেবে, তারা নিজের বাপের বাড়িতে থাকবে, নিজের বাপের বাড়িতে থেকে তারা ঘরের ভিতরে থেকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করবে, মাঝে মাঝে কোথাও কোথাও যেয়ে কিছু টাকা ইনকাম করে আসবে কোনো একটা ছেলের সঙ্গ দিয়ে, এবং আবার বাসায় থাকবে। আমি তো চিন্তা করে দেখি যে এই মেয়েগুলো, এই যে মেয়েগুলো, এই মেয়েগুলো জৈবন যতদিন আছে, জৈবন যতদিন আছে ততদিন না হয় এরা এইভাবে খেলো, কিন্তু এদের জৈবন যখন ফুরিয়ে যাবে তখন এরা কিভাবে খাবে? আর সমাজে মুখ দেখায় কি করে এরা? আমার মতো একটা ছেলেকে ধ্বংস করে দিয়ে, জীবনটা ধ্বংস করে দিয়ে সে এখন আনন্দে মুখ উল্লাসে ঘুরে বেড়াচ্ছে, অন্য পুরুষের সঙ্গ দিয়ে বেড়াচ্ছে, নিজের দুলাভাইয়ের সঙ্গে সঙ্গ দেয়। তার বোন আমাকে বলে, তাহলে সে এরকম কাজ করলে আরো কতজনের সাথে এরকম কাজ করতে পারে।
এই কথা শোনার পরের থেকে আমার মন থেকে কিন্তু সে বেরিয়ে গেছে। কারণ আমি আজ পর্যন্ত একটা মেয়ের দিকে চোখ, আমার নজর উঁচু করে দেখিনি যে মেয়েটা কেমন কি, এগুলো এখন আমি ভাবনা চিন্তাও করিনি। কিন্তু মেয়েরা সবসময় তো এরকম থাকে না। কিন্তু আমিও কতদিন এভাবে থাকবো? আমারও তো মনের একটা চাহিদা আছে, আমারও তো একটা জৈবিক চাহিদা আছে। এই কথাটা আমি কাকে বোঝাবো? আমি একা আর কতদিন থাকবো? আর আমার ছেলেটার জন্য আমার পরাণ পুড়ে পুড়ে শেষ, আমি ছেলেটাকেও দেখতে পারি না। কি কষ্টে যে আমি আছি কাউকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। এই জন্য ভাবনা চিন্তা করে দেখলাম সেই যখন আমার রিয়েল জার্নি আমি শুরু করেছি, এখানে কেন আমার যে আসল কাহিনী, এই কাহিনীটা কেন শেয়ার করব না? বাড়িতে সব সময় সমস্যা লেগেই থাকে। আমার বাপটা হলো গোঁড়া মানুষ, কথা শুনতে পায় না, বলতেও পারে না, কিন্তু ঝামেলা করার জন্য সে ওস্তাদ আছে। সে প্রতিনিয়ত নতুন নতুন ঝামেলা বাঁধায়। এই পরিবেশে থেকে আমি কিভাবে আমার নিজেকে সফল করব, আর কবে নাগাদ সফল করে আমি ওই ডাইনি থেকে আমি মুক্ত পাবো, মুক্তি হয়ে আমি জীবনটা নতুন করে শুরু করব ওই ডাইনির থেকে। আপনারা একটু একটু আমাকে জানিয়ে দেবেন যে আমি কিভাবে ওই ডাইনির থেকে মুক্তি পাবো। কাজে মন না বসা, এইগুলো দিয়ে কি আমি সফল হতে পারবো? অবশ্যই পারবো না। তবুও আমার ভেঙে পড়লে হবে না, আমাকে চেষ্টা করতেই হবে। কারণ আমার জন্য আমার ছেলেটা তো, ছেলের ভবিষ্যৎটা আমি নষ্ট করতে পারি না। আমি তো শেষ, কিন্তু আমার শেষ হওয়ার মধ্য দিয়ে আমার ছেলেটার ভবিষ্যৎ করে যেতে হবে আমার। না হলে আমি যেরকম বিভিন্নভাবে ধ্বংস হয়েছি অভিভাবকের অভাবে, ছেলেটাও আজকে ওই অবস্থায় পরিণতির শিকার হতে যাচ্ছে। করছি যে অনলাইনে একটা ভালো কিছু কাজ শিখে ভালোভাবে ইনকাম করার, কিন্তু মনটাই বসাতে পারি না। এই কম্পিউটার কিনেছি 1 বছর হলো, কম্পিউটার কিনে রেখেছি, কিন্তু আজও পর্যন্ত কম্পিউটারে মন দিয়ে বসে কাজ করব সেই মন বসাতে পারলাম না। কারণ যখনই বসি একা নিরিবিলিতে তখনই চোখ দিয়ে পানি চলে আসে আর বিভিন্ন রকমের চিন্তা টেনশন আমার ভিতরে কাজ করে। পরিবার, পরিবেশ সকল কিছুই আমার জন্য খুবই সমস্যার, খুবই বিপদের। এখান থেকে আমি কিভাবে বেরিয়ে আসবো মাঝে মাঝে টেনশন করে আমি যেন আত্মহারা হয়ে পড়ি। তবুও চেষ্টা করছি, চেষ্টা করে যাব। বেঁচে তো থাকতে হবে, আত্মহত্যা তো করা যাবে না, কারণ আত্মহত্যা মহাপাপ। নতুন করে বাঁচতে শিখেন, কারণ নিজে নিজেরই হাল ধরতে হয়। পৃথিবীর কেউ আপনার হাল ধরে দেবে না, পৃথিবীর কেউ আপনার এই কান্নাগুলো শুনবে না, পৃথিবীর কেউ আপনার এই কষ্টগুলো দেখবে না। পৃথিবী যে যা আছে, যে যেই আছে, তার নিজের নিজের স্বার্থে ব্যস্ত আছে। পৃথিবীর কেউ আপনার কান্না দেখার জন্য নাই। কিন্তু আমি চাই যে আমার এই যে Sharif Real Journey, এখানে আমি আমার যে আসল কাহিনী, আমার আসল কাহিনীগুলো সব তো বলে শেষ করা যাবে না। সবগুলো বললে দেখা যায় 2-3 দিন লেগে যাবে। আমার যে কষ্টগুলো শেয়ার করতে গেলে আপনাদের কাছে 2-3 দিন লেগে যাবে, কিন্তু শেয়ার করে শেষ হবে না। আমার জন্ম থেকেই করুণ অবস্থা। সেই আমি একটা গাড়ির ডিজেলে গায়ে, যেখানে ডিজেল ঢালে ওর গায়ে দেখেছিলাম, মনের দুঃখ বলছি, জন্ম থেকেই জ্বলছি। আসলে আমার অবস্থাটা এরকম, জন্মের পর থেকেই জ্বলতেছি। আর কতদিনে দেখি এই জ্বলা শেষ হয় আমি জানি না। এই ফেসবুক কিংবা আমি ফ্রিল্যান্সিং করে বা অনলাইন থেকে কোনোভাবে সফলতা আনতে পারবো কিনা জীবনে, কিন্তু চেষ্টা চালিয়ে যাব। যতদিন না সফল হবো ততদিন চেষ্টা চালিয়ে যাব। হয়তো আমার এই চলতে চলতে চলার পথে হয়তো মৃত্যু হয়ে যেতে পারে, তখন অনেকে আমার জন্য আফসোস করবেন, আমি জানি। কারণ অনেকে ভালোবাসার মানুষ থেকে যায় পৃথিবীতে, আর ভালোবাসার মানুষের অভাব হয় না। পৃথিবীটা খুবই কষ্টের, খুবই দুঃখজনক। এই কষ্টের মাঝেই আমাদেরকে পিছনের সব অতীতকে ভুলে সামনে এগোতে হবে, পিছনের সব কষ্টকে ভুলে সামনে এগোতে হবে। এগোতে অনেক কষ্ট হবে। প্রতিটা পথ, প্রতিটা ধাপই বিষাক্ত কাঁটায় বিছানো, বিষাক্ত কাঁটায় ভরা। এখানে প্রতিটা ধাপ আপনার পদক্ষেপ নিতে হবে সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে। বর্তমান জামানা অনেক কষ্টের, অনেক দুঃখজনক, শুধু যারা গরিব আছে তাদের জন্য। কিন্তু যে অর্থের লোভ দেখাতে পারে, যে অর্থ ঢালতে পারে, তার পিছনে অনেক লোক থাকে। কিন্তু কোনো অসহায়, কোনো একটা বিপদগ্রস্ত একটা ছেলেকে কেউ সাহায্য করতে পারে না। আপনারা বেশি বেশি করে সাহায্য, সাপোর্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন, ফলো করেন, যাতে ওই ডাইনি পর্যন্ত আমার এই ভয়েসগুলো চলে যায়। ওই ডাইনি পর্যন্ত, ওই ডাইনির মা থেকে আজকে আমাকে এই অবস্থায় নিয়ে এসেছে।
আগে আমার জীবনটা কেমন ছিল একটু দেখেন। আগে আমার জীবনটা কেমন ছিল, আগে আমি কেমন পরিবেশে থাকতাম, কেমনভাবে থাকতাম, নিজেকে ডেভেলপ করার চেষ্টায় সব সময় থাকতাম। কিন্তু এই ডাইনিকে বিয়ে করার পরে এই ডাইনির মা এই ডাইনি মিলে আমার জীবনটা আরও তছনছ করে দিয়েছে। আমার যে কলিজার টুকরা ধনটাকে তারা আটকে রেখেছে, তারা নিজেদের করে রেখেছে। তাদের কাছে কিভাবে যায়? তারা তো দেহ ব্যবসা করে খায় এখন। আমি তো তাদের মন থেকে আর ভালোবাসতে পারি না, কারণ আমি তো জানি কুকুরে খাওয়া ভাত, আপনার প্লেট থেকে যদি কোনো ভাত কুকুরে খেয়ে নেয়, আপনি দেখা চোখে সেই ভাত কি আর খেতে পারবেন? আমিও ঠিক সেরকম ওই কুকুরে খাওয়া ভাত আমি আর খেতে চাই না। আমিও সেরকম ওই কুকুরে খাওয়া ভাত আর খেতে চাই না। আপনারা যদি আমার সাথে একমত থাকেন আমাকে সাপোর্ট করবেন এবং খুব তাড়াতাড়ি যেন আমি ওর টাকাগুলোকে মুখে ছুঁড়ে মেরে আমার ছেলেটাকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারি আর এই একাকিত্ব জীবন দূর করতে পারি। সবাই আমাকে হেল্প করবেন, সাহায্য করবেন, টাকা দিয়ে নয় ভাই, আমাকে সাপোর্ট করে একটু আমাকে সাহায্য করেন। আসলে তার দেওয়া কষ্ট থেকে নিয়ে মানে আমি বাঁচার জন্য এইসবগুলো করে বেড়াতাম। আগে যেগুলো আমি করতাম, গাঁজা টেনে বেড়াতাম বা যেগুলো নেশা করতাম, আগে তার দেওয়া কষ্ট থেকে বাঁচার উদ্দেশ্যে এগুলো করতাম। এখন সকল কষ্ট থেকে বাঁচার উদ্দেশ্যে আমি চেষ্টা করছি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার, আল্লাহর পথে চলার, এবং আমার বাদ বাকি যে সময়টুকু পাচ্ছি আমি শেখার উপরে আছি এবং তৈরির উদ্দেশ্যে আছি। আমি চাই যে আমি যেটা করছি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আপনিও আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এক ধাপ এগিয়ে চলেন। কারণ এই পৃথিবী সারা জীবনের নয়। আমার দেখতে দেখতে বয়সটা প্রায় 29 হয়ে গেছে, 28-29 হতে চলেছে। পিছনে যে বয়সগুলো ফেলে রেখে এসেছি, যেমনি সেমনি হোক কেটে গেছে, কষ্টে হোক দুঃখে হোক আর শান্তিতে হোক কেটে গেছে, ঠিক আছে। মনের তৃপ্তি নেওয়ার জন্য আমি এইসবগুলো করেছি, মনের কষ্ট লাঘব করার জন্য, মনের কষ্ট দূরীভূত করার জন্য এইগুলো করে এসেছি। হ্যাঁ, এসবে আসলে প্রকৃত সুখ নাই। প্রকৃত সুখ কোথায় জানেন? আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। প্রকৃত নেশা তাকেই বলে যেটা আপনি জান্নাতের নেশা করবেন, আল্লাহর সন্তুষ্টি লাভের নেশা করবেন, তাহলেই আপনি প্রকৃত নেশাখোর। আপনি গাঞ্জার নেশা, অন্য অন্য যেগুলো মাদক ড্রাগ আছে, এগুলোর নেশা নেশা না ভাই। এগুলোর নেশা আসলে কিছু দেয় না। আপনার থেকে আপনার সম্মান কেড়ে নেবে, আপনার পরিবার কেড়ে নেবে, আপনার সব কিছু কেড়ে নেবে, আপনাকে কখনো কিছু দেবে না।
আপনাকে তখনই আপনি পাবেন যখন আপনি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কাজ করবেন। আপনার মনেও শান্তি থাকবে, কারণ আপনি বাঁচলেও আল্লাহর, মরলেও আল্লাহর, কষ্টে থাকলেও আল্লাহর, আর আপনি পৃথিবীতে না থাকলেও আল্লাহর। তাই চেষ্টা করি সবাই মিলে সেই মালিক, সেই আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমি প্রতিটা কাজ করব এবং তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এই দুনিয়ায় আমি বেঁচে থাকব। আর যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ওই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকল চিন্তাভাবনা বাদ দিয়ে সকল টেনশন থেকে দূর করে আমি যেন আমার কাজে মন দিয়ে কাজ করতে পারি, আপনাদের জন্য নিত্য নতুন কথা বলতে পারি, নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, চেষ্টা করব আমি আমার থেকে যতদূর সম্ভব চেষ্টা করব, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আর আপনাদের দোয়া তো অবশ্যই আছে আমার জন্য, আমি এটা জানি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করেন আর করবেন, আর ইনশাল্লাহ সাপোর্ট তো কম হবে না, এটাও আমি জানি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।